আমার এই পায়ের দাঁড়িয়ে একবার পায়ের শক্তি পেতাম না।
শক্তি পাইতেন না, শক্তি পাইতেন না। আর কি অসুবিধা হতো?
এই পাও মনে করেন উপর মুখে তুললে এই যে নখগুলো লড়তো না।
হুম, নড়তো। দুই মাসে চোদ্দটা ইনজেকশন নিয়েছেন, কথা বোঝা গেছে? ইনজেকশন নিতে নিতে অভ্যাস হয়ে গেছে যে দুই মাসে চোদ্দটা মানে কি, যাবো ইনজেকশন নেবো, যাবো ইনজেকশন নেবো। ইনজেকশন হয় পেন কিলার বা স্টেরয়েড, এই দুটো ইনজেকশন ছাড়া আর কোনো ইনজেকশন নাই। আচ্ছা, শশী হাসপাতালে আসলেন কেন? আপনি তো ইতালিতে চিকিৎসা নিয়েছেন, ভালো, সেখানে উন্নত শশী হাসপাতালে
মানে এখানে আসলাম এই জন্য আমার এক বন্ধু এখানে আইছিল, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে, সে মানে একবার সুস্থ হয়ে গেছে, তা বলছে ওখানে যা, ওখানে গেলে।
সে সুস্থ হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে এই যে তো ইয়ে পাসপোর্ট অনেকেই দেখে থাকেন, বিদেশি ইন্ডিয়া। আমরা যেরকম ট্রিটমেন্ট নিতে আমাদের দেশ থেকে ইন্ডিয়া যায়, ইন্ডিয়া থেকেও বাংলাদেশের ট্রিটমেন্ট নিতে আসে, এবং যারা আসতেছেন তারা ওখানে ভালো হয়ে যাচ্ছেন, পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন, দেওয়ার পরিণতিতে ওখানে মোটামুটি যে ভালো একটা শশী হাসপাতাল নাম বিদেশে ছড়িয়ে পড়ছে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কদমতলাতে।
কি হয়?
আমার আমার স্ত্রী
স্ত্রী। দেখেন অনেক ডেভেলপড হয়েছে। সত্তরের দশকে আশির দশকে যখন আমি গ্রামে যাইতাম বা অন্যের সাথে কথা বলতাম, আপনার কি হয়, কয় পরিবার। এখন কি শিক্ষার সাথে সাথে অনেক কিছু হয়েছে, কয় স্ত্রী, কথাকে বোঝা গেছে। তার মানে আমরা যে উন্নত হচ্ছি তার একটা মাপকাঠি। ইন্ডিয়া থেকে শশী হাসপাতালে আইসেন কি জন্যে?
ওই উনার কোমরে এবং গাড়ের মধ্যে ব্যথা, প্রচন্ড ব্যথা।
ব্যথা, প্রচন্ড ব্যথা হয়, ব্যথার জন্য ট্রিটমেন্ট নিতে আসে। প্রিয় দর্শক, আমরা উনি যদি কোর্স কমপ্লিট করে কমপ্লিট করে ওনার অভিব্যক্তি দেবো যে, বুঝতে পারছেন? আর আপনারা অতিথি বিদেশি থেকে আসছেন, ইন্ডিয়া থেকে আসছেন, পাসপোর্টটাকে ভালো করে ইয়ে করেন রে ভাই, কেন যে রুগী টুগী যে লোকজন আছে এর মধ্যে দেখবেন কিন্তু হুট করে নাই নাই থাকলে আমি আর খুঁজে পাবো না। কেন শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য কি, রুগী ভালো হয়ে যায়। ভালো হলে কি দাঁড়ায় থাকে থাকে রুগী, কোনটা রুগী কোনটা রুগীর আত্মীয় কোনটা বাইরের লোক তো ভাই বোঝা যায় না। এখন দামি একটা জিনিস পকেট থেকে চলে গেল, আমি কেমনে কিতা করতাম, যদিও সিসি ক্যামেরা তো সব চারিদিকে ভরা, দামি জিনিসটা তারপরে বলে কি যে বাবা রাখেন। এই প্রচন্ড ভিড় কেন, কেন রুগীগুলো দাঁড়িয়ে থাকে, তার উত্তর দেবো, বুঝতে পারছেন? উত্তর আমি দেবো না, ঠিক আছে বাবা, তাহলে আপনার প্রসেস শুরু করে দেন, বুঝতে পারছেন? আজকে প্রথমে আসছে, আমরা ইন্ডিয়া থেকে আসছেন, এই যে ফের শশী হাসপাতালের প্রতি বাবারে, একটা দেশ থেকে আরেক দেশে আসে, পাসপোর্ট, ভিসা, থাকা খাওয়া অনেক জটিলতাগুলো থাকে, এর থেকে ভেদ করে যে আসছে, আমি প্রাউড ফিল করি যে শশী হাসপাতালে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার নাগরিকরা ট্রিটমেন্ট নিতে আসতেছে, আলহামদুলিল্লাহ। শশী হাসপাতালের নাম এরকম বহির্বিশ্বে ছড়িয়ে পড়তেছে, ঠিক আছে? তাহলে নিয়ে আপনি একটু প্রসেস করে দেন, আর আপনার কোনো অসুবিধা হলে সরাসরি দেখা করবেন আমার সাথে, কারণ আমরা চাই যে উনি কোর্স কমপ্লিট করুক, ভালো হয়ে যাক। ভালো হলে কি ইন্ডিয়াতে পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে বলবে আরে কিসের ট্রিটমেন্ট, শশীতে যা, ভালো হয়ে যাবে। এটা শশী হাসপাতাল নাম বিদেশে ছড়িয়ে পড়বে, ঠিক আছে?
এটা তো নিশ্চয় বলবো স্যার, অবশ্যই।
বলবেন না ভালো হলে ওনার সাথে যান ইনশাল্লাহ। এবার আপনি আপনি এই পাশে দাঁড়ান।
আপনি কোথা থেকে আসছেন?
ইতালি থেকে আসছি।
ইতালি। ইতালি, ইতালিতে কত বছর?
আট বছর।
ইতালি, ইতালির রাজধানী কি?
রোম।
রোম। আমরা ছোটবেলায় পড়তাম Rome was not built in a day. Rome একদিনে তৈরি হয় নাই। তার মানে কি, জ্ঞান বিজ্ঞান সভ্যতায় একটা এমন পর্যায়ে চলে গেছে, তাকে রূপক অর্থে এই কথাটা বলা হতো। সেই ইতালি থেকে আসছেন, ইউরোপের একটা দেশ, উন্নত দেশ। আচ্ছা, কি অসুবিধার জন্য শশী হাসপাতালে আসছেন?
আমি রাতের বেলা ঘুমাইছিলাম, হঠাৎ করে রাতের দুটো দশে জায়গা পেয়ে দিকে আমার পায়ে আর কোনো শক্তি নাই।
আচ্ছা, তারপরে
তারপরে তারপরে একবারই মনে কর মানুষের মনে করো সাহায্য ছাড়া মনে কর আমি সিঁড়ি দিয়ে নামতে পারতাম না, উঠতে পারতাম না।
বসলে কি হইতো?
বসলে মনে করেন যে সাপোর্টলে ওপর মুখে,
সাপোর্ট নিয়ে উপরে উঠতে হইতো। তার
না হলে কেউ মনে করে কাছে আসলে পরে তাকে ধরে উপরে ওঠা লাগতো। তারপরে এখানে তড়িৎ গড়িত ওখানে চিকিৎসাও ভালো, তারপরে ইনজেকশন করে খালি চোদ্দটা, এই দুই মাসের মতো।
ওখানে ওখানে কি নেছেন? কয়টা নেছেন? কয় মাসে? প্রিয় দর্শক, দুই মাসে চোদ্দটা ইনজেকশন নেছেন। এখন যদি বলে কি শশী হাসপাতালে ওষুধ ভালো হয়েছি, তাহলে এরকম রোগীর ভিড় হবে না কেন? কেন ভিড় হবে না? রোগীর ভিড় সাধে হয় না। রোগীগুলো যখন অন্যান্য দেশে ভালো হচ্ছেন না, শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু রোগীর দাঁড়িয়ে থাকার জায়গা না। রোগীরা দাঁড়িয়ে থাকবে কেন? ইউএসএ থেকে একজন আসছেন, গত পরশু দিনকে একজন আসছেন, আসে খুব রাগ, স্যার আপনার কিসের কি এত রোগীর ভিড় কেন, ইয়ে কেন? উনি তো দীর্ঘদিন যাবত ইউএসএ ছিলেন, বলে বাবারে বাংলাদেশের কালচারটাই এই, আমার তো করার কিছু নাই, রোগী ভালো হয়ে যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম যে উনি কি করলেন, ইতালিতে দুই মাস যাবত ব্যথা, বসলে সাপোর্ট লাগে, আর কি কি অসুবিধা হইতো?
আমার এই পায়ের দাঁড়িয়ে এক পায়ের শক্তি পেতাম না।
শক্তি পাইতেন না, শক্তি পাইতেন না, আর কি অসুবিধা হইতো?
এই পাও মনে করেন উপর মুখে তুললে যে নখগুলো লড়তো না।
হুম, নড়তো। দুই মাসে চোদ্দটা ইনজেকশন নিয়েছেন, কথা বোঝা গেছে? ইনজেকশন নিতে নিতে অভ্যাস হয়ে গেছে যে দুই মাসে চোদ্দটা মানে কি, যাবো ইনজেকশন নেবো, যাবো ইনজেকশন নেবো। ইনজেকশন হয় পেন কিলার বা স্টেরয়েড, এই দুটো ইনজেকশন ছাড়া আর কোনো ইনজেকশন নাই। আচ্ছা, শশী হাসপাতালে আসলেন কেন? আপনি তো ইতালিতে চিকিৎসা নিয়েছেন, ভালো, সেখানে উন্নত শশী হাসপাতালে।
মানে এখানে আসলাম এই জন্য আমার এক বন্ধু এখানে আইছিল, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে, সে মানে একবার সুস্থ হয়ে গেছে, তা বলছে ওখানে যা, ওখানে গেলে
সে সুস্থ হয়ে গেছে। বাবারে, আমি মোটরসাইকেল যারা চালান রিকোয়েস্ট থাকবে স্লো চালান, কেন মোটরসাইকেল যে গতিতে চালান রে বাবা, আমি মাঝে মধ্যে যাই দেখি কিছু আমারই ভয় লাগে, বুক কাঁপে ওঠে। এত দ্রুত করতে যায় নার্ভটা এমন ভাবে ধ্বংস করে ফেলেন, আর চিকিৎসাতে ভালো হয় না। স্লো চালান বাবারে, স্লো চালান, এক ঘন্টা পরে পৌঁছাই। মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের যে রুগীগুলো আমি পাচ্ছি খুব জটিল আকারে পাচ্ছি। ওনার এক পরিচিত বা বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে শশী হাসপাতালে ভালো হয়েছেন, এখন ওনার বলছেন শশী হাসপাতালে আয়, আচ্ছা, তারপর শশী হাসপাতালে আসলেন, আসে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
উনিশ দিন।
উনিশ দিন। উনিশ দিন ট্রিটমেন্ট নিলেন, কোনো ওষুধ ইনজেকশন?
না,
আর বাবা দুই মাসের চোদ্দটা ইনজেকশন, তাহলে তো ইনজেকশন লাগবে। ইনজেকশন মনে হবে কিছুক্ষণ পরে আবার ইনজেকশন দেবে। শশী কোনো ইনজেকশন নাই।
ইনজেকশন দিলে পরে কিছুক্ষণের জন্য ভালো থাকা।
আচ্ছা, শশী হাসপাতালে তাহলে বোঝা গেল কোনো ইনজেকশন দিলেন না, কোনো ব্যথার ওষুধ, কোনো স্টেরয়েড না।
না, না,
উনিশ দিন কি ভর্তি?
হ্যাঁ ভর্তি।
ভর্তি। এখন কি অবস্থা?
এখন মাশাআল্লাহ ভালো, এখন পায়ে শক্তি করে বসা যায়।
এখন কি বসা যায়? পায়ে শক্তি পান?
হ্যাঁ,
বসে আমাদেরকে দেখান তো, আগে কি করতেন এখন কি করেন?
আগে এরকম করতাম, এরকম, এখন এইরকম করে
আগে আর এখন ও আবার বসেন, তার মানে এখন সাপোর্ট লাগে না, ওঠেন।
না।
শুক্রিয়া কার? শুক্রিয়া একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে। বাবারে, আমাদের যাদের টাকা পয়সা আছে তারা দেশের ভালো না হলে ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়াতে ভালো না হলে সিঙ্গাপুর বা থাইল্যান্ডে যায়, তার থেকে যদি আমরা ইউরোপে যাই, সে ইউরোপ থেকে আসতেছে শশী হাসপাতালে এবং উইদাউট মেডিসিন। কথা বোঝা গেছে? এই কথা বলে রাখি যে উনি অ্যাডমিশন ভর্তি, আমি রুগী দেখার পরে কোনো কোনো রুগী বলে দিই যে আপনার ভর্তি থাকতে হবে, আপনাকে আউটডোরে নিতে হবে, স্যার আমার বাসা কাছে, স্যার আমার টাইম নাই, স্যার আমার এই নাই, প্রোটোকলের সাথে ওটা মেলে না। এখন উনি যদি বলতেন যে স্যার আমি ইংল্যান্ড থেকে, আমি ইতালি থেকে আসছি, আমার টাইম নাই, আমার সাত দিন টাইম, সাত দিনের মধ্যে ভালো করে দেন, সম্ভব না। উনি নেগেটিভ হয়ে ফিরে যাইতেন। উনি এই যে কোর্স কমপ্লিট করতেছেন, উনিশ দিনে আসে বলতেছেন যে স্যার এখন পায়ে শক্তি পাচ্ছি, এখন সাপোর্ট লাগে না, উঠতে পারতেছেন। এই যে তো রোগীগুলো ভালো, শুধু আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে এবং আল্লাহর উপর বিশ্বাস করতে হবে যে হ্যাঁ আল্লাহ তাআলা এত রোগীরা ভালো হয়ে যাচ্ছে। এবং শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য রেফারেল। এই যে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হওয়া রোগী পাঠাচ্ছে, পাঠানোর পরিণতিতে সেই কোন শশী হাসপাতালে আসার পরে বলেন স্যার ক্যাবিন পায় না, সিট পায় না, সিরিয়াল পায় না, এটা স্বাভাবিক।
আর এটাই বড় সমস্যা।
এইটাই বড় সমস্যা বাবারে, এইটা কি তা করতাম
আমি চোদ্দ দিন পরে আমি আমি প্রথম এয়ারপোর্ট থেকে নামে এখানে আসছিলাম।
এয়ারপোর্ট থেকে নামেই।
হ্যাঁ, আমি মনে করছিলাম এখান থেকে চিকিৎসা হয়ে তারপরে দেশে বাড়ি যাবো।
তারপর
তারপরে করছে না এখন তো না, আমরা কল করে জানাবো, আজকে জানাবি কালকে জানাবি, ইনকে করতে করতে চোদ্দ দিন পার হয়ে গেছে।
আসলে এটাও খারাপ লাগে যে আমি ইতালি থেকে আসছি, আমি বিদেশ থেকে আসছি, দেখেন ক্ষেত কোন পর্যায়ে চলে গেছে। এয়ারপোর্ট থেকে সরাসরি ওনার আশা কি এয়ারপোর্ট সরাসরি শশীতে আসবো, ভালো হয়ে তারপর অন্য জায়গায় যাবো। কিন্তু আসার পরে রোগীর সংখ্যা দিক করে বাবা, রুগী তো মজমজ করে, গিজ গিজ করে, বাজারের মতো রুগী। কেন রুগী রুগী ভালো হয়ে যায়? কাজে এই যে যে রুগী ভালো হয়ে যাচ্ছে সেই কারণে প্রেক্ষাপটে এখানে সময় লাগে। এটা কিভাবে মিনিমাইজ করা যায় আমরা থিঙ্কিং আস্তে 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 কোয়ালিটি সার্ভিস দিয়ে বাড়ানোর চেষ্টা করতেছি। এখন মনোভাব কি রকম?
এখন ইনশাল্লাহ সব ভালো।
তাহলে ইতালিতে গেলি আপনার এই যে রোগ যাদের আছে বন্ধু বান্ধব কমেন কি কি আর কত ইনজেকশন নিবি রে?
সে ইতালিতে গেলে তো বাস্তবে যারা দেখবি যে এইরকম ছিল, মসজিদে আসতো, নামাজ পড়ে পেত না, ইয়ে করবে পেত না, এক ধরে নিয়ে আসতো, তারা তো অবশ্যই দেখবি।
কথা কি বোঝা গেছে? সহজ সরল ভাষায় বললেন যে ইতালিতে যে আমার বলা লাগবে না, আমাকে দেখলেই তো বুঝবে যে মসজিদে যখন আমাকে ধরে ধরে যাইতাম নামাজ পড়তে পারতাম না, এখন যাই দেখবে কি যে আমি নামাজ পড়তেছি দাঁড়িয়ে যাচ্ছি, তারাই বুঝবে, তাই না? আমার বলা লাগবে না। কথাগুলো সঠিক। এই যেহেতু যাদের বিভিন্ন রকম জটিলতা আছে আমাকে দেখান, দেখানোর পরে দেন সিদ্ধান্ত নেন। এখানে বুঝে যান, বুঝে যায় যখন কোর্স কমপ্লিট করতে পারেন শুরু করেন। কেউ যদি মনে করেন যে না আমি বিদেশে যাব, বিদেশে যান, আমি অমুক জায়গায় যাব যান, আমি সার্জারি করব করান, ভালো না হলে আসেন। কিন্তু এখানে আসলেই ওই অর্ধেক আমার দা অর্ধেক অন্যটা শোনা যাবে না। অর্ধেক স্যার আমি অমুক লাইফস্টাইল ফলো করি, নো, একেবারে প্রপার সারেন্ডার করে দিতে হবে শশীর উপর। শশীর লাইফস্টাইল, শশীর ইয়ে, কেন এটা কি ভিতর থেকে ভালো করা হয়, করার জন্য লাইফস্টাইল একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। যারা এরকম অ্যাডামেন্ট থাকবেন যে আমি এখান থেকে আল্লাহর উপর ভরসা করে এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে যাব, welcome. আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার সাহেব শহীদুল ইসলাম।